আজ আমরা মহিলা মহলে কথা বলবো খুব স্পর্শকাতর একটি বিষয় নিয়ে, বলবো দেশভাগের প্রেক্ষাপটে লেখা সাহিত্য সৃষ্টি নিয়ে, সেই সময়ে মেয়েদের অবস্থান নিয়ে। শ্রোতা বন্ধুদের হয়তো অনুষ্ঠানটি শুনতে শুনতে কখনো কখনো পুরনো বেদনা, পুরনো স্মৃতির কথা মনে পড়বে, চোখের কোণটা ভিজে আসবে। আজ আমরা পেয়েছি এমন একজন সাহিত্যিককে যিনি এই সময়ে দাঁড়িয়েও এত বছর পরেও তার সাহিত্য সৃষ্টিতে উঠে এসছে দেশভাগ। আমাদের সঙ্গে আছেন কবি ও কথা সাহিত্যিক তৃষ্ণা বসাক। নমস্কার দিদি।
নমস্কার সুস্মিতা। আমি প্রথমেই আমার মহিলা মহলের শ্রোতা বন্ধুদের নমস্কার জানাই।
মহিলা বিভাগের তরফ থেকে ধন্যবাদ জানাই আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য।
বেশ
আমরা আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। জানি আপনার অনেক সৃষ্টি আছে এই কেন্দ্রিক। শুরু করব আপনারই একটা সৃষ্টির অংশ শুনে। প্রথমে যদি এই অনুরোধটাই রাখি, এই প্রেক্ষাপটে আপনি তো অনেক কিছু লিখেছেন, একটা কবিতার অনুরোধ যদি রাখি।
বেশ আমি যে কবিতাটি পড়ছি তার নাম দেশ, আমার লেখা। তোমার আজীবন দেশ থেকে গেছিল নাটক ঘর লেনে, ময়মনসিংহ শহর ব্রহ্মপুত্রের নীল ঢেউ থেকে কাশনের জল সংগ্রহ করা। অলকা ছায়াবাণী, তুমি বলতে ছায়াবাণী। আমি তোমার ভাষা বুঝতাম না। থোড়কে বলতে ভাদাল, চিনির রসকে শিরা, এই দেশকে ইন্ডিয়া। আমাকে একদিন বলেছিলে আলু পাতিলা পাতিলা করে কাটো, পাতলা পাতলা। বিস্ময়ে তাকিয়েছিলাম তোমার দিকে। পাতিলা পাতিলা মানে যে লম্বা লম্বা ঝোলের আলু, বুঝতেই পারিনি। বুঝতেই পারিনি এত বছর পরেও কারো ভেতরে এত অশ্রু থাকতে পারে। নাটকঘর লেনের ভাপা পিঠা আর ইফতারের পেঁয়াজির জন্যে। বুঝতেই পারিনি কেন মাঝে মাঝেই আমাকে ঠেস দিয়ে তুমি বলে উঠতে এই দেশের লোকরা ভালো হয় না। আসলে তুমিও বুঝতে পারোনি আমারও বুকের মধ্যে একটা নাটকঘর লেন আছে, একটা শোহাউস, একটা নীলক্ষেত, একটা প্রাচীন আঁশফল গাছ, যার বাইরে আমার দেশকে আমিও খুঁজে চলেছি আজও।
ভীষণ ভালো লাগলো শুনে। সত্যি যারা দেশান্তরিত হন তারা বোধহয় জীবনের শেষ দিন পর্যন্ত নিজের দেশকেই খুঁজে বেড়ান। আর দেশ ভাগ তো শুধুমাত্র জমি বা দেশের মাটিকে সীমানা বরাবর ভাগ নয়, ভাগ হয়ে যায় মানুষের আবেগ, ভাষা, স্মৃতি, কৃষ্টি।
ঠিক। হুম
এই দুঃখ বা স্মৃতি ঝরেছে অনেকের কলমে, অনেক সাহিত্যিক এই প্রেক্ষাপটে কলম তুলে নিয়েছেন। কখনো তাদের কলমের আঁচড়ে প্রতিবাদও ছিল এবং আমরা পরবর্তী প্রজন্ম সেই সময়টাকে চিনতে পারি, অনুভব করতে পারি সেই সৃষ্টি থেকেই, জানতে পারি সেই যুগে মেয়েদের কথা। আমরা অনেক সাহিত্য সৃষ্টিতে পড়েছি যেখানে মেয়েরা কখনো সক্রিয়ভাবে লড়াইতে নেমেছেন, কখনো তারা নীরবে সমর্থন করে গেছেন, আবার কখনো তারাই অসামাজিক অনেক পরিস্থিতির শিকার হয়েছেন। আমি যদি এরপরে অনুরোধ করি, মেয়েদের অবস্থানটা এই দেশভাগের সময়, দুই সময়, সাতচল্লিশের সময় এবং সত্তর দশকের সময়ও মেয়েদের অবস্থানটা সাহিত্য সৃষ্টিতে তো অনেক জায়গায় ধরা দিয়েছে, সেই গল্প যদি আজকে আমাদের সঙ্গে শুরুতেই ভাগ করে নেন।
আমরা তো এখন অনেকেই জানি, মানে প্রত্যেকে না হলে অনেকেই জানি যে দেশভাগের পেছনের যে গল্পটা কি ছিল, যে সিরিল র্যাডক্লিফ নামে একজন ভদ্রলোক, যার ম্যাপ বা মানচিত্র সম্বন্ধে কোনো ধারণা ছিল না, তাকে দেয়া হয়েছিল ভাগ করার জন্য।
হুম হুম
তো সেই র্যাডক্লিফের ছুরি, একটা ভোতা ছুরি দেশটাকে ভাগ করেছে। ফলে কি হয়েছে যে একজনের রান্নাঘর পড়েছে ভারতবর্ষে আর শোবার ঘর পড়েছে পূর্ব পাকিস্তান তদানীন্তন।
একদমই।
তো এইরকম পরিস্থিতিতে একটা মজার ছড়া মনে পড়ছে, দুজনে বাঙালি ছিলাম দেখো রে কি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি আমারে কয় ইন্ডিয়ান। তো এই যে ব্যাপার, দেশ ভাগ হলে তো অর্থনৈতিক ক্ষতি তো হয়, কিন্তু সেই ক্ষতি হয়তো একদিন পূরণ করা যায়, কিন্তু সাংস্কৃতিক ক্ষতি, যেটা তুমি বললে মনের ক্ষতি, মন ভাগ হয়ে যাওয়া, সেটা পূরণ হওয়া খুব শক্ত।
হুম
আমি এইমাত্র যে কবিতাটা পড়লাম, সে একজন মানুষ যিনি বাংলা মানে তদানীন্তন পূর্ব পাকিস্তানে বড় হয়েছেন, একদিন দেখলেন যে ওইটা তার দেশ নয়।
হুম
তিনি যখন বিয়ের পরে এই দেশে চলে এলেন ভারতবর্ষে, তখন তার ওখানে ফেরার আর কোনো জায়গা নেই।
হুম
বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে, বিশেষ করে মেয়েদের মেয়েদের যে ক্ষতি হয়, কারণ আমাদের পরিসংখ্যান বলছে যে এক কোটি কুড়ি লাখ লোক শরণার্থী হয়েছে দেশভাগের পর, এবং পাঁচ লাখ লোক হচ্ছে দাঙ্গায় মারা গেছে।
হুম হুম
এগুলো কিন্তু সবই সরকারি তথ্য, তো বেসরকারিতে কত যে হবে তার কোনো লেখাজোখা নেই।
হুম একদমই তাই।
যে কোনো এটা জানবে যে দাঙ্গা হোক, যুদ্ধ হোক, যে কোনো একটা বিপর্যয় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী ও শিশুরা।
হুম
প্রচুর মেয়ে ঘর তো ছাড়িয়েছে এবং তাদের কোথাও ফেরার জায়গা নেই। যে এখন এখনো এক একটা ক্যাম্প আছে, উদ্বাস্তু শিবির আছে, যেটাকে বলা হয় পিএল ক্যাম্প, পার্মানেন্ট লায়াবিলিটি। মেয়েরা হয়ে গেছে পার্মানেন্ট লায়াবিলিটি। তো এখনো তারা সেই ক্যাম্পে থাকতে থাকতেই বৃদ্ধা হয়েছে, তাদের কোথাও যাওয়ার জায়গা নেই।
হুম
একটা মানুষের বোধহয় সব থেকে বড় কষ্ট যে তার খাওয়ার কষ্ট থেকেও বড় কথা তার কেউ না থাকা, তার কোথাও ফিরতে না পারা।
হুম একদমই।
তো সেটা একটা সাংঘাতিক। তো এই যে দেশভাগের মেয়েদের উপর যে বিপর্যয় নেমে এলো, সেই ক্ষতি একজন প্রখ্যাত চলচ্চিত্রকার বলেছেন যে দেশভাগের বেদনার ভাষা এখনো তৈরি হয়নি এবং সেইভাবে কোনো কাজ অন্তত বাংলায়, পাঞ্জাবের কিন্তু আমরা জানি পাঞ্জাব আর বাংলা দুটো প্রদেশ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু পাঞ্জাবে যেমন লেখালেখিও প্রচুর বেশি হয়েছে, কাজও প্রচুর বেশি হয়েছে, ফলে তাদের সমস্যাটা অনেকটা মিটে গেছে।
হুম হুম
কিন্তু বাংলার সমস্যাটাও যেমন মেটেনি, শরণার্থী সমস্যা এখনো রয়েছে এবং লেখাটাও কিছুটা কম, তবু তার মধ্যেও অনেক কালজয়ী সাহিত্য তৈরি হয়েছে।
হুম হুম
আমি যদি শুধু মেয়েদের কথা বলি তাহলে তুমি জানো জ্যোতির্ময়ী দেবীর এপার গঙ্গা ওপার গঙ্গা আছে, সুলেখা সান্যালের ফল্গু ইত্যাদি আছে, সাবিত্রী রায়ের লেখা আছে।
হুম
এবং
জ্যোতির্ময়ী দেবীর এই লেখাটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো সাতষট্টি সম্ভবত।
হ্যাঁ,
এই বাকিদের লেখাও কি সমসাময়িক সময়ই?
মোটামুটি কাছাকাছি সময়ে এগুলো হয়েছে।
হুম
এবং প্রতিভা বসুর কিছু অসম্ভব ভালো গল্প আছে যেখানে মেয়েদের এই যে একটা সম্পন্ন ঘরের মেয়ে সে সব হারিয়ে ক্যাম্পে একটা অবর্ণনীয় অবস্থার মধ্যে রয়েছে, এবং সেই ক্যাম্প থেকে মেয়েরা কিভাবে উধাও হয়ে যাচ্ছে, তাদের বিভিন্ন আড়কাঠিরা এসে নিয়ে যাচ্ছে, তারা ধর্ষিতা হচ্ছে, তারা ফিরতে পারছে না।
হুম হুম হুম
এবং আরো সব থেকে খারাপ অবস্থা হচ্ছে যে মেয়েরা একবার যদি বেরিয়ে যায়, তারা তো নিজের ইচ্ছে বেরোয়নি, তো বেরিয়ে যায়, সমাজ বা পরিবার তাদের কিন্তু আর ফিরে আসতে দেয় না, স্বীকার করে না।
হুম সেই সময়টা তো এটাই ছিল।
সেটা তার তখন তার স্থান হয় হয় হোমে নয় কোনো পতিতালয়ে, যার তার সামাজিক জীবনটা একেবারে স্তব্ধ হয়ে যায়।
হুম হুম হুম
তো এই ক্ষতির কথা মেয়েরা মেয়েদের কলমে যত নিবিড়ভাবে যত মমতা দিয়ে লিখেছেন, এর কোনো তুলনা হয় না।
হুম হুম
হ্যাঁ, আমরা অবশ্যই বলবো প্রফুল্ল রায়ের কেয়াপাতা নৌকো বা অতীন বন্দ্যোপাধ্যায়ের নীলকণ্ঠ পাখির খোঁজে আছে, তো কিন্তু তা সত্ত্বেও বলবো যে মেয়েদের কলমে যে লেখাগুলো হয়েছে সেটা তুলনাহীন।
হুম কেয়া পাতার নৌকো, সুনীল গাঙ্গুলির রয়েছে পূর্ব পশ্চিম, সেখান থেকে। হুম হুম একদমই। হুম মানে অনুভূতিটা অনেক বেশি প্রবল থাকে মেয়েদের লেখায়।
অবশ্যই অবশ্যই।
একদমই তাই। বাংলার চিত্রটা সেই যুগে সত্যিই খুব অসহনীয় ছিল। আমরা যদি একটু বাংলার বাইরে চোখ রাখি, এরকম প্রশ্ন যদি আপনার কাছে রাখি যে বাংলার বাইরে সেই সময় মেয়েদের অবস্থানটা কিরকম ছিল, এই যে আপনি বললেন পাঞ্জাবে অনেক লেখালেখি হয়েছে, সেই স্বাদ কি আমাদের সঙ্গে একটু ভাগ করে নেবেন?
হুম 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 অবশ্যই। বাংলার বাইরে যদি আমি বলি, বাংলার বাইরে প্রচুর দেশভাগ নিয়ে সাহিত্য হয়েছে, যেমন কিষান চন্দর, সাদাত হোসেন মান্টো, খাজা আহমেদ আব্বাস, ভীষ্ম সাহানি, খুশবন্ত সিং এরা লিখেছেন।
হুম
এবং মেয়েদের মধ্যে লিখেছেন অমৃতা প্রীতম, তারপরে ইসমত চুগতাই এবং কুর্তলন হায়দার। ইসমত চুগতাইয়ের একটা লেখা আছে, সেটার নাম হচ্ছে শেকড়।
হুম
সেখানে হচ্ছে যে একটি মুসলিম পরিবার যখন দেশভাগ হয়ে গেল তখন সবাই বলছে যে এটা তো আমাদের দেশ না, তখন তারা সবাই চলে গেল, বলে সবাই গুটিয়ে পাকিস্তানে চলে গেল।
হুম হুম
কিন্তু বাড়ির যিনি সব থেকে বৃদ্ধা মহিলা তিনি বলছেন এটা আমার দেশ না, মানে দেশ কি পায়ের জুতো যখন ইচ্ছে বদলে ফেলা যায়?
হুম
আমি এখানে জন্মেছি, এটাই আমার দেশ, আমি যাব না। আমার মনে পড়ছে ছিন্নমূল বলে একটা চলচ্চিত্র হয়েছিল, সেখানেও বৃদ্ধা বাড়ির খুঁটিটা আঁকড়ে বলেছিলেন যে জামুনা জামুনা জামুনা।
হুম
সেইভাবেই মানে দেখছি যে কতকগুলো মানবিকতার মূল্যবোধ কিন্তু সর্বকালীন হয়।
হুম
ওই বাংলায় একটা লেখা আর অথচ পাঞ্জাব মানে ইসমত চুগতাইয়ের একটা উর্দুর লেখা, সেখানেও সেই বৃদ্ধা যেতে চাইছেন না, তার শেকড় এখানে রয়েছে।
হুম হুম
তিনি বলছেন যে দেশকে কি জুতোর মতো বদলে ফেলা যায়?
আবার অনেকগুলো সমস্যা কিভাবে তৈরি হয়েছিল যে মেয়েদের এই যে স্থানান্তর নিয়ে, যেমন পিঞ্জর বলে একটি উপন্যাস আছে অমৃতা প্রীতমের, পাঞ্জাবি লেখিকা অমৃতা প্রীতম।
হুম।
তো সেখানে পারো বলে একটি চরিত্র, তাকে একটি মুসলিম তুলে নিয়ে গেছিল, কিন্তু সে তার সাথে থাকতে চায়নি, সে ফিরে এসেছিল।
আচ্ছা।
ফিরে এসে দেখলো যে তাকে তার বাড়িতে কেউ গ্রহণ করছে না, তখন সে আবার ফিরে গেল। মানে এই যে মেয়েদের যে টানা পড়েন, এই একটা অদ্ভুত ব্যাপার। আমার মনে পড়ছে অমৃতা প্রীতম যখন ফিরছিলেন একবার দিল্লির প্রান্তর দিয়ে, দেখছেন যে চারদিক একদম নিস্তব্ধ, কিছু নেই। তখন উনি একটা কবিতা লিখেছেন যে ওয়ারিশ শাহকে, ওয়ারিশ শাহ পাঞ্জাবের একজন পুরোনো দিনে খুব বিখ্যাত কবি, যিনি কবিতা, প্রেমের কবিতা লিখেছেন এবং মেয়েদের অবস্থান নিয়ে লিখেছেন, হীর রাঞ্ঝাকে নিয়ে লিখেছেন।
হুম। হুম।
তো উনি বলেছেন, ওয়ারিশ শাহ এই মেয়েদের কথা বলো, তুমি নতুন করে আবার কবিতা লেখো, এই যে মেয়েরা সব হারিয়ে গেছে যাদের।
হুম।
তো এই যে সাংঘাতিক যে বেদনা, এবং আরো কিছু ঘটনা ঘটেছিল যেটা একেবারে বাস্তব ঘটনা, যে যখন পাকিস্তান থেকে শিখ এবং হিন্দু পরিবারগুলো চলে আসছিল, তখন হয়তো এক একটা পরিবারে কুড়ি তিরিশ জন সদস্য, তারা করতো কি যে বেশিরভাগ মেয়েদের মানে আত্মহত্যা করতে বাধ্য করা হতো।
হুম।
এটা একটা অনার কিলিং বলতে পারি, কারণ তারা যদি মুসলিমদের হাতে ধর্ষিত হয়, মানে তাদের বাঁচার কোনো সুযোগই দেওয়া হতো না।
হুম। হুম।
এইরকম একটি কাহিনী নিয়ে একটা সিনেমা আছে, সাইলেন্ট ওয়াটার বা খামোশ পানি।
হুম।
এটা একটা পাকিস্তানি ফিল্ম মেকারের বানানো চলচ্চিত্র। সেখানে দেখাচ্ছে যে এরকম একটা পরিবারে যখন কুয়োতে, একটা গ্রামে একটা কুয়োতে সবাইকে বলছে যে তোমরা গিয়ে ডুবে মরো, সবাই বাবার কথা শুনে মেয়েরা ঝাঁপ দিয়েছে, কিন্তু একটি মেয়ে পালিয়েছে এবং সে ওইখানে, বাকিরা চলে গেছে, সে ওখানে বেঁচে ছিল এবং বেঁচে থাকতে থাকতে তার একটা মুসলিমের সাথে তাকে ভালোবাসে, প্রেম হয় এবং সে ধর্মান্তরিত হয় এবং তার ওখানে বিয়ে হয়, বাচ্চা হয়।
হুম।
তো বহু যুগ পরে যখন বর্ডার খুলে দেওয়া হয়েছিল, ওইখানকার একটা গুরুদুয়ারা পিলগ্রিমেজের জন্য, তীর্থযাত্রার জন্য ভারত থেকে তীর্থযাত্রীরা আবার যাওয়ার অনুমতি পেয়েছিল, তার ভাই এসে ওই বোনটাকে খুঁজছিল এবং সেই ভাইটা কিরকম একটা ট্র্যাজেডি যে এতদিন কেউ খোঁজ নেয়নি সে মেয়েটা, এবং মেয়েটাকে তো মেরেই ফেলা হচ্ছিল, ভাগ্যজোরে সে বেঁচে গেছে।
হুম। আচ্ছা।
কিন্তু যখন সে খোঁজ নিল তখন গ্রামের সবাই জানতে পারলো ও আসলে মুসলিম নয়, ও আসলে শিখ। তখন তার ছেলে তাকে গ্রহণ করতে পারছে না। কি হলো শেষ অবধি এই যে টানা পড়ে নে, মেয়েটি কিন্তু আবার তার শিকার হলো।
হুম।
মেয়েটি গিয়ে সেই কুয়ো, যে কুয়োর কাছে সে যেত না, জল পর্যন্ত অন্যদের দিয়ে আনাতো, সেই কুয়োতে গিয়েই সে আত্মহত্যা করলো। তো মানে একই জায়গায় পৌঁছেছে।
জীবনের পরিণতিটা একই জায়গায় গিয়ে পৌঁছলো, কোনোভাবেই বাঁচার রাস্তাটা সুগম হয়ে উঠত না মেয়েদের কাছে।
তো আমরা দেখছি হ্যাঁ না, সব জায়গায় মেয়েরাই তার শিকার হতো।
হুম, একদমই তাই। যে সমস্ত মানুষ দেশান্তরিত হয়ে এদেশে এসেছেন, ভারতবর্ষে এসেছেন, তাদের কলমে বা বিভিন্ন সাহিত্য সৃষ্টির মধ্যে দিয়ে তাদের স্মৃতি এবং নতুন অভিজ্ঞতা পুনর্গঠনের গল্প আমরা জানতে পারি।
বাংলাদেশে যারা থেকে গেলেন তাদের কথাও আমরা জানতে পারি, কারণ আমাদের দুই দেশের বন্ধনে রয়েছে আমাদের ভাষা বাংলা। কিন্তু এই অন্য প্রদেশের কথা আমরা খুব কমই জানতে পারি, কারণ ভিন্ন ভাষার সাহিত্য সৃষ্টি নিয়ে আমাদের সবসময় পড়া হয়ে ওঠে না। সেই বিষয়ে যে বেশ কিছু তথ্য আপনি ভাগ করে নিলেন আজকে আমাদের সঙ্গে, আমরা অনেকটা সমৃদ্ধ হলাম। এই প্রদেশের বাইরে যে সমস্ত মানুষজন পাকিস্তান আফগানিস্তানে থেকে গেলেন, আপনি একটা গল্প ইতিমধ্যেই আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন, এরকম কোনো গল্পের খোঁজ যদি থাকে কোনো সাহিত্য সৃষ্টি থেকে বা কোনো চলচ্চিত্র থেকে, সেই অনুরোধটা রাখছি।
হুম হ্যাঁ, একটি গল্প আমি সম্প্রতি পড়লাম, আলিহে আতাহি। আলিহে আতাহি একজন আফগানি মহিলা লেখক, তার একটি গল্প পড়লাম, বুলেট ইন এভরি কনভারসেশন, মানে সব গল্পেই বুলেট, এই ধরনের বাংলা হতে পারে। সেটাই খুবই অদ্ভুত। আফগানিস্তানে যে রাশিয়া যে আগ্রাসন করেছে, তার ফলে সেখানকার অবস্থা তো ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। তারপরে তো এখন তো দেশটা তালিবানদের দখলেই গেছে।
হুম
তো যখন ওই সোভিয়েত রাশিয়ার আগ্রাসনে দেশটা থেকে সবাই অন্য জায়গায় পালিয়ে যাচ্ছিল, সেটাও তো একটা মাইগ্রেশন, স্থানান্তর ঘটছিল নিজের দেশ নিজের ভূমি ছেড়ে।
হুম হুম
তো এরকম দুজন তরুণীর কথা বলছে যারা মানে তুতো বোন, মানে কাজিন আর কি। তো তারা কেউ কাউকে কখনো দেখেনি, শুনেছে আর তার এরকম একজন তুতো বোন আছে। একটি মেয়ে একটা ইরানি ছেলেকে বিয়ে করে ইরানে আছে, আর একটি মেয়ে একজন আমেরিকানকে বিয়ে করে সুইজারল্যান্ডে আছে। তাদের ভিডিও কলে কথা হয়, তাদের দুজনেরই বাচ্চা খুব ছোট, এই কয়েক এক বছরের মতো। তারা বাচ্চাদের কারোর শরীর খারাপ হলে টিপস দেয়, এটা করে দেখো ওটা করে দেখো, এরকম ভাবে হয়। দুজনের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে উঠেছে। কিন্তু হঠাৎই মানে দুজনের মধ্যে একটা ভীষণ কনফ্লিক্ট তৈরি হলো। যে ইরানিকে বিয়ে করছে সে বলছে যে তুমি আমেরিকানকে কেন বিয়ে করেছো, আমেরিকানরাই তো আমাদের দেশটার এরকম বারোটা বাজিয়েছে।
হুম
দুজনের স্বামীকে ঘিরে ওরা বলছে যে ইরানিরাও খুব সুযোগ সন্ধানী, সেই মেয়েটি বলছে তুমি কেন ইরানিকে বিয়ে করেছো। এবং দুজনের মধ্যে খুব একটা তিক্ততা তৈরি হলো।
হুম
তখন ভাবছিল যে এই সারাদিনের কাজের ফাঁকে একটু সময় কাটে কথা বলে, তাও মানে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
কিন্তু দুজনেই একটা সময় গিয়ে রিয়েলাইজ করলো যে আমরা তো কেউ আফগানি ছেলেকে বিয়ে করতে পারিনি, আমরা তো নিজেদের ভূমি থেকে আমরা চ্যুত, আমরা ছিন্নমূল, আমাদের কপালে কোনো আফগানি ছেলে জোটেনি, কারণ আফগানি ছেলেরা হয় মারা গেছে বা তারা হয়তো টেররিস্ট হয়ে গেছে।
হুম
ফলে তারা নিজের ভূমি থেকে শুধু চ্যুত না, তারা সংস্কৃতি থেকেও চ্যুত। কারণ আফগানি সংস্কৃতিটাও তারা পারিবারিক জীবনে পায়নি, তারা অন্য জাতের অন্য ধর্মের লোককে বিয়ে করেছে।
একদমই তাই, মানে
তো আমার গল্পটা শেষে মানে একটা ভীষণ ট্র্যাজেডি মনে হলো যে এটাও একটা ছিন্নমূলের গল্প বলে আমার মনে হয়।
হুম হুম একটা উদাহরণ। একদমই তাই, মানে মানুষের মন, আবেগ কত রকম ভাবে ভাগ হয়ে যায়। শুধুমাত্র একটা সময় যখন তারা ছিন্নমূল হয়ে দেশান্তরিত হচ্ছেন সেই সময় নয়, সেই সমস্যাটা তার জীবনে সব সময়ই থেকে যাচ্ছে।
হুম,
অনেক সময় ধর্মকে কেন্দ্র করে এই ভেদাভেদ শুরু হয়। অনেক গল্প, অনেক সৃষ্টি পড়েছি, সেখানে কিভাবে দুই ধর্মের মধ্যে পাঁচিল তুলে দেওয়া হয়েছে। এখনো অনেক সময় অনেক সাম্প্রদায়িক সমস্যার মুখোমুখি হতে হয় অনেক মানুষকে। সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হন, এটা তো সেই সময়ের ওই অর্থনৈতিক ক্ষতি তো হয়ই, তার সাথে এই সাংস্কৃতিক ক্ষতি, মানুষের মূল্যবোধগুলো অনেক নষ্ট হয়ে যায়।
একেবারে। হুম হুম হুম
অনেক মানুষই হয়তো ভেতর থেকে তারা ভালো এবং তারা একসঙ্গে বড় হয়ে উঠেছেন, পড়শির দুঃখে সুখে পাশে ছিলেন, কিন্তু একটা সময় পর আমরা অনেক গল্পে পাই এরকম যে নিজেদের ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য সেই পড়শির বিরুদ্ধে যেতেও তারা কুণ্ঠাবোধ করেন না।
হুম দ্বিধা করেন।
একদমই তাই। বাংলার বাইরের আরো কোনো গল্প যদি আমরা একটু আপনার থেকে শুনতে পারতাম।
হ্যাঁ, আমরা যদি আসামের দিকে তাকাই, আসামেও কি হয়েছে যে শরণার্থীরা এসেছে বাংলাদেশ থেকে, যখন দেশভাগ হলো, দাঙ্গা হলো, তখন অনেক শরণার্থীরা এসে আসামে ঢুকলো, এমনকি কিছু মুসলিমরাও এসে ঢুকেছে।
হুম
আসাম আন্দোলন যখন হচ্ছে, যে প্রত্যেকটা জায়গায় একটা আন্দোলন শুরু হয়েছে, মানে এটা একটা খুবই পরিতাপের বিষয়। নিজ ভূমি, আমরা ভূমিপুত্র, তার বাইরে যারাই তারা হচ্ছে বহিরাগত।
হুম হুম
এই যে একটা সমস্যা তৈরি হয়েছে, সেখানে একটা মানোরাম এক চরিত্র আছে, মানোরামের সাথে আহমেদের খুব ভাব ভালোবাসা ছিল, কিন্তু মানোরামের ছেলে যখন এই আন্দোলনে গিয়ে প্রাণ দিল, তখন হঠাৎ করে ওই আহমেদের ওপরে খেপে উঠল।
হুম
আহমেদ এসছে, তখন তার গলা কেটে দিল, বলল যে তোদের জন্য, মুসলমানদের জন্য আজকে আমার ছেলে চলে গেছে। কিন্তু পরে গল্পটা যখন শেষ হচ্ছে তখন সে বুঝতে পারলো আহমেদ তার শত্রু ছিল না, কোনো মুসলমানই তার শত্রু ছিল না।
হুম
সাহিত্যের কাজ সেইগুলো ধরে রাখা, যে সাহিত্য কোনো তো বিভেদের কথা বলবে না, মানে শেষে তার মানবতার জয়গানই গাইবে।
হুম হুম একদমই তাই।
সেটা সে বুঝতে পারলো যে বিভেদটা বাইরের থেকে তৈরি করা হয়েছে।
অনেক সময় রাজনৈতিক বা সামাজিক পরিস্থিতি মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করে।
হুম
তারা হয়তো মানবিকতার দিক থেকে একসঙ্গেই থাকতে চান, এই জন্যই মানবজাতি আজও এগিয়ে যেতে পারছে। এতটা সমস্যার মধ্যে আমরা প্রতিদিন বেঁচে আছি, তাও আমরা এগিয়ে যাচ্ছি। আপনি তো এই বিষয়টা নিয়ে অনেকটা কাজ করেছেন এবং মাঝে মাঝেই আপনি যে সৃষ্টি থেকে দু চার লাইন আমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন, এটা সম্ভবত আরশিনগরের পড়শি, এটা আপনারই লেখা।
হুম
এই লেখাটির পিছনের গল্পটা যদি আমি জানতে চাই, বা আপনি লিখেছেন চরের মানুষ, এটাও ছিন্নমূলদের নিয়ে লেখা, সেখানের একটি প্রধান চরিত্র ছিল টুনু, যে শেষ অবধি বুঝতে পারল না তার দেশ কোনটা।
হুম
আপনি অনেক ধরনের বিষয়কে কেন্দ্র করে কাজ করেছেন, কিন্তু একটা বড় অংশ ছিন্নমূলদের ওপর কাজ করা, এই চিন্তা ভাবনাটা কেন এলো?
হ্যাঁ, আমি চরের মানুষটা দিয়েই কথাটা শুরু করি।
মানে আমার পক্ষে চরের মানুষ লেখাটা খুবই আশ্চর্য এই কারণে, কারণ আমি দেশভাগের যন্ত্রণা ব্যক্তিগত জীবনে আমি পাইনি। আমি একেবারেই এই পারের লোক, আমাদের পরিবারের কেউই ওপারে ছিলেন না, কয়েক প্রজন্ম ধরেই এখানে আছি। তো আমার এটা পাওয়ার কথা নয়, এবং বরঞ্চ আমাদের পরিবারে বা আমাদের পাড়া, আমরা যে প্রতিবেশে বড় হয়েছি সেখানে একটা মানে এই উদ্বাস্তুরা আসছে, আমাদের অর্থনীতির ওপর চাপ ফেলছে এবং আমাদের ছেলেমেয়েরা এদের জন্য চাকরি পাবে না, এইরকম একটা মনোভাব কিন্তু আমি অনেকের মধ্যেই দেখেছি। কিন্তু হঠাৎ হলো কি, একদিন আমি ঋত্বিক ঘটকের পরপর কয়েকটা সিনেমা আমাদের ওখানে হচ্ছিল রেট্রোস্পেক্টিভ আমাদের লোকাল হলে, সেখানে আমি কোমল গান্ধার সিনেমাটা দেখলাম। তো কোমল গান্ধার সিনেমাটা দেখে আমার যে একটা জায়গা ছিল যে রেল লাইনটা যেটা বাংলাদেশে যেত, মানে পূর্ব পাকিস্তান অব্দি যেত, সেই রেল লাইনটা একটা জায়গায় থেমে গেল, মানে ওটা বন্ধ হয়ে গেছে, দুই দেশের মধ্যে কাঁটাতার উঠে গেছে। ওইটা আমার মনে ভীষণ ধাক্কা দিল। তারপরে আস্তে আস্তে আমি মাইগ্রেশন নিয়ে যে লেখাগুলো, মানে প্রফুল্ল রায়, অতীন বন্দ্যোপাধ্যায়, এগুলো পড়লাম। পরে আমি মান্টোর লেখা পড়লাম, অমৃতা প্রীতম পড়লাম, ইসমত চুগতাই পড়লাম। তো পড়তে পড়তে আমার মনে হলো যে এইটা আমাদের উপমহাদেশের সব থেকে বড় ট্র্যাজেডি। তো লেখক হিসেবে আমি যদি এটা না স্পর্শ করি তাহলে আমি কোথাও যেন আমার মধ্যে একটা অন্যায় থাকবে, আমার একটা অপূর্ণতা থাকবে। তারপরে আমি ব্যক্তিগত জীবনে বিবাহ সূত্রে আমি এমন একটি পরিবারে এলাম যে যারা দেশভাগের শিকার হয়েছে। তো সেই যে যন্ত্রণাগুলো আমি শুনতে শুনতে থাকলাম, একটা বেদনার ভাষা আমার মধ্যে তৈরি হলো। এইভাবে আমি প্রথম একটা প্রথমেই উপন্যাস লিখিনি, প্রথমে একটা গল্প লিখেছিলাম যে নদীর স্বদেশ বলে, যে নদীর যেমন কোনো, এখানে আমি বলতে চাই যে আমরা যে পার্টিশন বলি বা ছিন্নমূল বলি, আর মেয়েদের জীবনটা বলা যেতে পারে পার্টিশন উইদিন পার্টিশন বা ছিন্নমূল উইদিন ছিন্নমূল। মানে আমরা খুব ব্রড স্পেকট্রামে যখন মাইক্রো ভাবে দেখছি তখন ছিন্নমূলের সমস্যাটা একটা ইন জেনারেল, কিন্তু পরিবারের মধ্যেও একটা মেয়ের কি কোনো দেশ থাকে, মেয়ের কি কোনো জায়গা, তাদের শ্বশুর বাড়ি থাকে, বাপের বাড়ি থাকে, তাদের নিজের বাড়িটা কোথায়? তো এই যে নদীর স্বদেশ গল্পে যে দুজন, একজন এদেশীয় বৌমা, একজন বাঙাল শাশুড়ি, দুজনে শাশুড়ি একেবারেই পছন্দ করে না বৌমাকে। তারপরে
এবং এই লড়াই কিন্তু খুব চিরন্তন, অনেক পরিবারই এই লড়াই
খাবার, এই যে কবিতাটার কথা বললাম, এই ধরনের খাওয়ার সমস্যা, শব্দ অচেনা, তো তারা যখন বাংলাদেশে বেড়াতে গেল যে শাশুড়িকে তার ভিটে দেখাতে হবে, তো সেখানে গিয়ে মেয়েটি খুবই বিরক্ত যে বিয়ের পরে অন্য কোথাও হানিমুনে না গিয়ে বাংলাদেশে শাশুড়িকে ভিটে দেখাতে যেতে হবে।
শব্দ
কিন্তু আস্তে আস্তে তার মধ্যেও একটা দেশ জন্ম নিচ্ছে। সে শাশুড়িকে বুঝতে পারলো যে একজন দেশ ছেড়ে আসার কষ্টটা কতখানি হতে পারে। নদীর যেরকম কোনো স্বদেশ হয় না, নদীর বহমান চলে যায়, সেরকম ভাবে মেয়েদেরও কোনো দেশ হয় না।
হুম হুম জীবনটাই তাই। হুম।
এবার চরের ওই গল্পটা যখন অনেকে পড়লেন, তো তখন তারা আমাকে প্রতিক্রিয়া যখন জানালেন, তখন আমার মনে হলো যে আমি একটা উপন্যাস লিখতে পারি। এইভাবে চরের মানুষের সূচনা, আর এর উৎসর্গটাও তাই, যে সেই মানুষদের যাদের কোনো দেশ নেই উৎসর্গ।
সেখান থেকেই চরের মানুষের সৃষ্টি। আচ্ছা। হুম হুম
এবং এবং শেষটায় যেরকম যখন টুনু যখন তাকে হুমকি দিয়ে ফেরানো হচ্ছে যে তুমি চলে এসো নইলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, তার স্বামী হুমকি দিচ্ছে, এটা মানে এটা তো এক ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স, এবং সেটা করতে সাহস পাচ্ছে তার স্বামী, কারণ তার তো সত্যি কোনো দেশ নেই।
হুম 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 তার কোনো দেশ নেই,
সে সেইটাই রিয়েলাইজ করছে যে আমার কোনো দেশ নেই, দেশ ভাগ হয়ে গেছে, নতুন দেশ বাংলাদেশ তৈরি হয়েছে, তারপরেও তার কোনো
মানে তার হয়ে যেন কথা বলার কেউ নেই,
কেউ নেই। এটাই হচ্ছে মানে যেটা আমরা উর্বশী বুটালিয়ার যে আদার সাইড অফ সাইলেন্স যে কাজটা উনি করেছিলেন ওরাল হিস্ট্রি নিয়ে, আমার এই চরের মানুষটাও ওরাল হিস্ট্রি নিয়ে, যে মেয়েদের মুখে মুখে বলা গল্প যেটা কেউ ধরে রাখেনি, অনথিবদ্ধ ইতিহাস যাকে আমরা বলতে পারি, সেই স্মৃতির ইতিহাসগুলোকে নিয়ে, যে ইতিহাসটা কেউ মানে কোনো টেক্সট বইয়ে পাওয়া যাবে না, দেশভাগের ওপর যে টেক্সট বই সেখানে কোনো এই ইতিহাসটা পাওয়া যাবে না।
হুম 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 হুম
সেই ইতিহাসের ধরে রাখাই তো আমার মনে হয় সাহিত্যের কাজ।
একদমই তাই। মানে অনেক গল্প, অনেক কিছু কিন্তু হারিয়ে যায় সেগুলো যদি নথিবদ্ধ না থাকে। শরণার্থী সমস্যা আমাদের প্রতিদিনের, কিন্তু তাও মানুষ চায় আশায় বুক বাঁধতে এবং মানবতার জয় থাকে। এই যে আপনি বললেন মানবতার জয়গান গেয়েই কিন্তু আমরা প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলেছি। যারা ছিন্নমূল হয়েছিলেন তারা একটা বেদনা নিয়ে নতুন দেশে আসেন, কিন্তু নতুন দেশে এসেও তারা নিজেদেরকে গুছিয়ে নিতে পারেন এবং অনেক সুখস্মৃতি, অনেক আত্মবিশ্বাস তৈরি হয় আগামী জীবনের পথটাকে সুগম করার জন্য। এরকম কোনো ইতিবাচক বার্তা দিয়ে যদি আজকের অনুষ্ঠানটা শেষ করতেন।
একটা কথা আছে না, শয়তানকেও তার প্রাপ্য দিতে হয়।
হুম
দেশভাগে প্রচুর ক্ষতি, প্রচুর অশ্রু রক্ত ঝরেছে, কিন্তু তার সাথে মেয়েরা স্বনির্ভর হয়েছে অনেক বেশি। আমরা দেখেছি যে যারা উদ্বাস্তু হয়ে এসছেন সেই সব মেয়েরা কিন্তু অনেক বেশি যে কাজে ঝাঁপিয়ে পড়েছেন।
হুম হুম
আমরা মেঘে ঢাকা তারা সিনেমাটার কথা যদি দেখি, যে পায়ের হাওয়াই চটিটা ছিঁড়ে যাচ্ছে, তাও সেফটিপিন দিয়ে নিতা কাজে যাচ্ছে, সে কিন্তু চাকরিতে যাচ্ছে, চাকরিতে হ্যাঁ।
হুম হ্যাঁ, একদমই একদম। হ্যাঁ, দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ কিন্তু ঘুরে দাঁড়ানোর শক্তিটা পেয়েছে।
তথাকথিত এদেশীয় মেয়েদের কিন্তু বাইরে বার হতে মানে একটা অনেক সময় লেগেছে, কিন্তু নিরাপদ হচ্ছে এদের তো সর্বহারা, সুতরাং এরা কিন্তু করেছে।
অনেক সময় লেগেছে, কারণ তাদের একটা নিরাপদ আশ্রয় ছিল। হুম
তো আমার মনে পড়ছে যে স্মৃতিকথাতেও, বিভিন্ন সাহিত্যিকের স্মৃতিকথাতেও এই ধরনের একটা পজিটিভ দিক, একটা ইতিবাচক দিক আমরা পাই।
হুম
আমি একজন পাঞ্জাবি লেখিকা অজিত কৌরের তার স্মৃতিকথা আছে, সেটা থেকে আমি পড়ছি।
হুম
তিনি বলছেন যে আমরা যখন সিমলায় তখন দেশ বিভাজিত হলো আর লাহোর পাকিস্তানে চলে গেল, যেন প্রলয় এলো। দর্জির চুল এক রাত্রে সাদা হয়ে গেল। দর্জি মানে বাবাকে দর্জি বলা হয়। তো উনি বললেন আমি লাহোর যাচ্ছি। তখন বিজি, মানে মাকে বিজি বলছে, বিজি কেঁদে ভাসিয়ে দিলেন যে সাক্ষাৎ মৃত্যুর মুখে আপনাকে কি করে ছেড়ে দিই। তখন ওর অজিত কৌরের বাবা বলছেন না, আমার বাবা মা ওই দেশে থেকে গেছেন, আমি ওদের গিয়ে নিয়ে আসবো। তখন মা বলছেন যে আমার বৃদ্ধ বাবা মাও তো ওখানে আছেন, আয়ু যদি অবশিষ্ট থাকে তবে বেঁচে বেরিয়ে আসবেন, নইলে যাদের পুরো পরিবারকে মেরে ফেলা হয়েছে, জোয়ান মেয়েদের দাঙ্গাকারীরা তুলে নিয়ে গেছে, তারা যেমন কেঁদে কেঁদে মনকে বুঝিয়েছে, আমরাও তাই করব। ঈশ্বরকে ধন্যবাদ দাও যে নিজের পরিবারের সকলের সঙ্গে সুস্থ শরীরে রয়েছ। যা হবার তা হয়ে গেছে, আর যা হবে তা কেউ রোধ করতে পারবে না। এইটা যখন মা বলছেন তখন অজিত কৌর লিখছেন যে আমার জ্ঞানে এই প্রথম আমার মাকে এতটা আত্মবিশ্বাসের সঙ্গে এতটা নির্ণয়াত্মক সিদ্ধান্ত গ্রহণ করতে শুনলাম, তাও আবার বাবার সামনে। তার মানে দেশভাগ মেয়েদের মধ্যে একটা আত্মপ্রত্যয়েরও জন্ম দিয়েছে। আমরা তারপরে যদি দেখি মেয়েরা প্রচুর কর্মক্ষেত্রে এগিয়ে এসছে, শিক্ষার মূল্যটা তারা নিজেরা বুঝতে পেরেছে।
হুম
আসলে সেই ঘরে বাইরে রবীন্দ্রনাথের আছে না যে আমি আগুনের মধ্যে দিয়ে বেরিয়ে এলাম, তো এই দেশভাগের আগুনের মধ্যে দিয়ে বেরিয়ে মেয়েরা খাঁটি সোনা হয়ে গেছে এবং সেই কথাগুলো সাহিত্যে ধরা রয়েছে, সিনেমায় ধরা রয়েছে।
হুম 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 হুম
আর সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমরা হয়তো এড়িয়ে যাই, স্মৃতিকথায় প্রচুর ধরা রয়েছে।
একদমই তাই। আমরা অনুষ্ঠানটা শুরু করেছিলাম খুব স্পর্শকাতর একটা বিষয় নিয়ে, কিন্তু অনুষ্ঠানটা শেষে আমরা একটা ইতিবাচক বার্তা পেলাম আপনার দেশভাগের নারীভাষ্য থেকে পড়া এই লাইনগুলির মধ্য দিয়ে। লড়াই মানুষকে স্বাবলম্বী করে তোলে, মেয়েদের স্বাবলম্বী করে তোলে।
একেবারে।
যারা ছিন্নমূল হয়ে এসেছিলেন তারা নিজেদের হাতে নিজেদের পৃথিবীকে তৈরি করতে পেরেছেন। অনেক ধন্যবাদ দিদি, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। নমস্কার।
তোমাকেও অনেক ধন্যবাদ, আমারও খুবই ভালো লেগেছে এই আলোচনায় অংশগ্রহণ করতে পেরে। নমস্কার।